সুপ্রিয় দর্শক, এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাবো এই গাড়িটি হচ্ছে আমার চ্যানেলের লাইফের প্রথম ব্রোঞ্জ কালারের গাড়ি। এর আগে আমি আর কখনো ব্রোঞ্জ কালারের গাড়ি পাই নাই। দেখেন এই গাড়িটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট এবং এই গাড়িটা পাবেন আপনারা Active Auto care. আর এই শোরুমটি অবস্থিত বগুড়া জয়পুর পাড়াতে। আমি ভিডিও ডিসক্রিপশানে শোরুমের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই দিয়ে দিব। আর এই গাড়িটা 15 অ্যানিভার্সারির গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন এবং push start, double door power, সব থেকে আপডেট একটা গাড়ি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এই কালারটা আপনারা হয়তো আপনাদের ডিস্ট্রিক্টে একটা গাড়ি পাবেন কিনা আমার সন্দেহ আছে এই কালারের গাড়ি, এবং খুবই আকর্ষণীয় কালার, আপনাদের পছন্দ হবে। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, দেখেন আপনারা দেখতে থাকুন। এবং এই গাড়িটাতে ছোট ছোট উডেন পোর্শন আসছে। দেখেন এই যে ডিভিডি প্লেয়ার এবং এসির যে ভেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু উডেন পোর্শন পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা গাড়ি, ব্রোঞ্জ কালারের, দেখেন। এবং দুইটা দরজাই কিন্তু পাওয়ার, আপনারা রিমোটের মাধ্যমে ডোরগুলো লক আনলক করতে পারবেন। এবং খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি এবং ফুল রেডি অবস্থায় আছে, শোরুমে আছে। আপনারা আসবেন, কথা বলবেন, নিবেন, চলে যাবেন, এরকম একটা কন্ডিশনে রয়েছে গাড়িটি। আর এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন, ব্ল্যাক সিলিং, 2019-এর মডেল, 15 অ্যানিভার্সারির গাড়ি। দেখেন Hiace super GL, full loaded একটা গাড়ি। এবং ভেতরের কন্ডিশনটা হবে এমন, এই সিটগুলো জাপান থেকে এসেছে, খোলা অবস্থায় আসে। দেখেন কত সুন্দর কন্ডিশনে রয়েছে। আর যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তীতে ভিডিও আপডেট প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। এবং এই গাড়িটার চারটা টায়ারই নতুন এবং গর্জিয়াস একটা অ্যালয় রিং দেওয়া হয়েছে গাড়িটাতে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, দেখেন ব্রেক লাইটগুলো দেখলেই আসলে সবাই তাকিয়ে থাকবে। ব্রেক লাইটটা খুবই সুন্দর। এবং এই হচ্ছে গাড়িটা, দেখেন এই হচ্ছে গাড়িটার 15th অ্যানিভার্সারির সার্টিফাইড প্রাপ্ত। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। চমৎকার একটা ব্রোঞ্জ কালারের গাড়ি। আসলে বিভিন্ন কালারের হায়েস আসলে বাংলাদেশে আসে, তবে এই কালারটা খুবই আনকমন এবং রেয়ার একটা প্রোডাক্ট। আপনারা হয়তো রাস্তায় দেখবেন white, pearl white, silver, black, blue, এ ধরনের কালার আসলে আপনারা পাবেন, কিন্তু ব্রোঞ্জ কালারের হায়েস আপনারা খুঁজলেও পাবেন না। তো যাই হোক, Active Auto কেয়ারে এরকম আনকমন কালারের গাড়ি সবসময় আপনারা পাবেন এবং আপনাদের যদি কোনো ডিমান্ড থাকে ভাইয়াদেরকে জানাবেন, অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সব থেকে কম ডাউন পেমেন্টে আপনারা গাড়ি নিতে পারবেন এবং ক্যাশ টাকায় নিলে থাকবে আরও বিশাল ডিসকাউন্ট থাকবে। আর যে ভাইয়ারা ব্যাংক লোন করে নিতে চান সে ভাইয়াদের জন্য রয়েছে সর্বনিম্ন ডাউন পেমেন্টে আপনারা সর্বোচ্চ মডেলের এবং কোয়ালিফিকেশান যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো নেওয়ার সুযোগ পাবেন আপনারা Active Auto কেয়ারে। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা দিয়ে মাঝের কন্ডিশন, ফুললি রেডি গাড়ি, আপনারা নেবেন আর চালাবেন, এরকম কন্ডিশনেই রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ভিতরের কন্ডিশন দেখেন। এবং এই গাড়িটার যে মাইলেজ আছে, মাইলেজটা আমি আপনাদেরকে একটু দেখাবো। বিশেষ করে রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে মাইলেজটা খুবই বড় একটা ইনফরমেশান ক্যারি করে যে এই গাড়িটা জাপানে কত হাজার কিলোমিটার চললো। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করলাম, গাড়িটা মাত্র 64,000 কিলোমিটার রান করছে জাপানে। দেখেন এই হচ্ছে গাড়িটা পুশ স্টার্ট এবং double door power, fibre optical meter, খুবই সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটার ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা এবং আপনারা সামনে 24 আওয়ার্স ভিডিও রেকর্ডিং অপশান পাবেন। 2000 সিসির 1 TR VVTi engine রয়েছে গাড়িটাতে। আর এই গাড়িটা দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে Active Auto কেয়ারে, বগুড়া জয়পুর পাড়াতে অবস্থিত। এবং স্টিয়ারিং কন্ট্রোল আপনারা এই গাড়িটাতে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আর আপনাদের যে ধরনের গাড়ি প্রয়োজন আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা সে ধরনের সেকেন্ড হ্যান্ড হোক, রিকন্ডিশন হোক, আমরা আপনাদেরকে গাড়ি খোঁজ দেওয়ার চেষ্টা করব, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এবং এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। এই গাড়িটা আপনারা ক্যাশ এবং ডাউন পেমেন্ট দুইটাতেই নিতে পারবেন। যদি ক্যাশে নেন এই গাড়িটার ক্যাশ প্রাইস হবে 42,50,000 টাকা এবং যদি ডাউন পেমেন্টে নেন তাহলে সর্বনিম্ন ডাউন পেমেন্ট পাবেন 12 লাখ টাকা, বাদ বাকিটা লোন হবে। অবশ্যই আপনার প্রোফাইলের উপরে ডিপেন্ড করবে আপনার লোন। সুপ্রিয় দর্শক, এখানে শুধু হায়েস গাড়ি না, আরও অন্যান্য এক্সিও গাড়ি, হাইব্রিড, নন হাইব্রিড সব ধরনের গাড়ি আপনারা এই Active Auto care পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, 18 মডেলের এক্সিও নন হাইব্রিড গাড়ি, ফুললি ফ্রেশ একটা গাড়ি। আপনারা এই গাড়িগুলো ব্যাংক লোন এবং ক্যাশ টাকা দুইটাতেই পাবেন এবং রিজনেবল প্রাইজেই পাবেন। আপনারা বিভিন্ন শোরুম হয়তো যাচাই করবেন, যাচাই করে এসে তারপর দেখলে বুঝতে পারবেন যে গাড়িগুলোর প্রাইসগুলা কেমন। কারণ এই গাড়ির শোরুমটা উত্তরবঙ্গের ভিতরে রিকন্ডিশন একটা শোরুম এবং এই শোরুম থেকে উত্তরবঙ্গের সব ধরনের সব জেলাতে গাড়ি যায় বগুড়া থেকে। দেখেন এখন যে গাড়িটা রয়েছে টয়োটা এক্সিও ফিল্ডার হাইব্রিড এবং গাড়িটার আইডল স্টপ রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা জি গ্রেডের WXB। দেখেন ভিতরের কন্ডিশন খুবই সুন্দর এবং সিটের যে কাভারগুলো রয়েছে কাভারগুলোও খুবই সুন্দর এবং ভিতরে কন্ডিশনও খুবই সুন্দর পাবেন। আসলে ফিল্ডার গাড়ি এক্সিও হাইব্রিড খুবই সুন্দর এবং এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন Active Auto care। দেখেন এখানে আর্মরেস্ট পাবেন এবং আর্মরেস্ট উঠিয়ে দিলে আপনারা এখানে অনায়াসে তিনজন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা গাড়ি, অ্যালয় রিং রয়েছে, হাইব্রিড এডিশন। এবং এই গাড়িগুলো আসলে যত দিন যাচ্ছে এই হাইব্রিডগুলো কিন্তু পপুলার হচ্ছে, কারণ তেল থেকে হাইব্রিডে চললে ফুয়েল কস্ট খুবই কম। এবং যে ভাইয়েরা একবার হাইব্রিডের মজা পেয়েছে সবাই শুধু হাইব্রিডই কিনছে। তবে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, আমার রিকোয়েস্ট থাকবে। দেখেন একবারে রিকন্ডিশন, বাংলাদেশের জন্য নতুন এবং মাইলেজও খুবই ভালো পাবেন এই ধরনের গাড়িতে। দেখেন WXB hybrid push স্টার্টের গাড়ি। আর এই গাড়িগুলো রয়েছে Active Auto care জয়পুরপাড়াতে শোরুমটি অবস্থিত এবং স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ি সহ আরও অন্যান্য গাড়ির ভিডিও। আপনাদের যদি কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই মোবাইলের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।